লাইফে যাকে ভালোবাসবে তাকেই বিয়ে করবে, যাকে তুমি ফিল করতে পারো, যাকে দেখলে মেন্টাল পিস পাওয়া যায়, just get marry to her. Early স্টেজে ফ্যামিলি মেম্বার্সরা হয়তো মেনে নিবে না, ফার্স্ট অফ অল তুমি তাদেরকে কনভিন্স করা ট্রাই করো, এরপরেও যদি তারা না বুঝে জাস্ট ইগনোর দেম। গার্লফ্রেন্ডকে ঈদ উপলক্ষে গিফট করা জায়েজ, এক্স্যাক্টলি the same way একটা মেয়েও চাইলে ঈদ উপলক্ষে তার বয়ফ্রেন্ডকে গিফট করতে পারে, it's totally permitted. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মেয়ে গিফট করেছেন, তিনি নিয়েছেন, আবার তিনি নিজেও।
আচ্ছা, বাংলাদেশে এই ব্যক্তিকে থামানোর মতো কি কোনো ব্যক্তি নাই? সার পোকার মতো টিপে মারতে পারতেছে না তাকে। একটা ভাইরাস, করোনা ভাইরাসের সময় মানুষ মারা গেছে, লাখ লাখ মানুষ মারা গেছে। আর এরা যদি একবার ভাইরাল হয়ে যদি এই উম্মতের মাঝে দিনের দাওয়াত প্রচার করতে যায়, তাহলে এই উম্মতের লাখ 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 মানুষকে এরা মেরে ফেলবে। আর করোনা ভাইরাসে তো একবারে মানুষ মারা যায়, আর এরা মানুষদেরকে ধুকে ধুকে মারবে। আর করোনা ভাইরাসে তো দুনিয়ার জিন্দেগিতে একবার মানুষ মারা গেছে, আর এরা যদি একবার পুরো ভাইরাসটাকে ছড়াতে পারে, তাহলে এই দুনিয়াতেও শেষ, তার আখেরাতও শেষ হয়ে যাবে। এমন একটা ভাইরাস। তার দেখেন, যারা বিশ রিকাত তারাবি পড়তেছে তারা কিন্তু বিশ রিকাত পড়েই যাবে, যারা বারো রিকাত পড়তেছে তারা বারো রিকাত পড়েই যাবে, যারা আট রিকাত পড়ে তারা আট রিকাত পড়েই যাবে। তাদেরকে আপনি হাজার দলিল দিলেও পড়বে, দলিল না দিলেও পড়বে। কিন্তু এই যে যে সমস্ত ভাইরাসগুলো নতুনভাবে আবির্ভূত হতে যাচ্ছে, এই সমস্ত ভাইরাসগুলো সমাজের মানুষদেরকে এর চাইতে বহুত বড় ভয়ানক ক্ষতিগ্রস্তের দিকে পাঠিয়ে দিচ্ছে। এই সমস্ত যে এই হুজুরটা আমি সবসময়ের জন্য দেখি যে সে যৌন শ্বশুরি দেয়, যুবকদেরকে যৌন শ্বশুরি দেয়। আচ্ছা ভাই, তোমার যদি বিয়ে করতে মন চায়, তোমার যদি প্রেম প্রীতি করতে মন চায়, তোমার যা মন চায় তুমি করো, তুমি অন্যদেরকে কেন শ্বশুরি দিচ্ছ? তার প্রত্যেকটা কথার ভিতরেই ভাই শ্বশুরি, শ্বশুরি ছাড়া কোনো কথা নেই। এক মিজানুর রহমান আজহারি তিনি চলে গিয়েছেন, তো তিনার বিষয়টা ছিল ভিন্ন। আর ওনার দেখা দেখি এই যে ইনারা সব এক এক পর্যায়ের এক এক সিস্টেমে সব ইসলামটাকে এত পরিমাণে সহজ করে মানুষের সামনে উপস্থাপন করতেছে যে ইসলাম যেন একটা পান্তাভাতের মতো। ইসলাম বর্তমানে পান্তাভাতের মতো হয়ে গেছে, তাই না? এই যে আবু আবদুল্লাহ, সে কিন্তু একজন নাস্তিক। কিছুদিন আগে বলেছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদেরকে গিফট দিতেন এবং তাদের কাছ থেকে গিফট নিতেন। আরে ভাই, তাহলে তিনি তো তিনি তো বেগানা নারীদেরকে গিফট দিতেন না। আপনি তো এখানে বেগানা নারীদেরকে বোঝাচ্ছেন, আপনি প্রেমকে বৈধ করতেছেন, আপনি অশালীন নারীদের সামনে যাওয়া, তাদের সাথে সম্পর্ক স্থাপন করা, এটাকে আপনি বৈধ করতেছেন। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কোরআনের আয়াত নাজিল হয়েছিল, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, দেখুন, যেখানে আমাদের চক্ষুকে হেফাজত করার কথা বলা হচ্ছে, তো সেই ক্ষেত্রে আপনি যে সমস্ত বিবৃতিগুলো, যে সমস্ত কথাবার্তাগুলো বলতেছেন সেটা নাস্তিকের চাইতেও খারাপ। যদি ঠিক এই কাজটাই যেটা মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কোনো একজন নাস্তিক বলতো, তাহলে আজ বাংলাদেশের পাড়ায় পাড়ায় সংগ্রাম, পাড়ায় পাড়ায় মিছিল মিটিং বের হয়ে যেত। কিন্তু একজন নামধারী টুপিওয়ালা ব্যক্তি এই কথাটি বলেছে, কিন্তু এজন্য কারো মাথা ব্যথা নেই, কেউ এই বিষয় নিয়ে কিন্তু আন্দোলন করি নাই। কিন্তু বাস্তবে তার বিরুদ্ধেও কঠোর আন্দোলন হওয়া এবং প্রতিবাদ হওয়া দরকার ছিল। কিন্তু আমরা কি করছি, আমরা সেটা কিন্তু কখনোই করি নাই। এজন্য আমাদের জন্য এটা খুবই দুর্ভোগ ব্যাপার।